Hello friends, welcome to my Suju's kitchen. আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করতে। আজকে রেসিপির নাম হলো পমফ্রেট মাছের মশলা ফ্রাই। তো পমফ্রেট মাছের মশলা ফ্রাই এই ভিডিওটি চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে বানাবো। আর এখানে প্রথমত আমি আটটা মাছ নিয়ে নিয়েছি। আটটা পমফ্রেটকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে এইভাবে আমি এই মাছের সাইডগুলোকে একটা ছুরির সাহায্যে কেটে নিয়েছি, যাতে মশলাটা ভালোভাবে এপিট ওপিট আর ভিতরে সোপ করে। এখানে নিয়েছি রসুন, কাঁচা লঙ্কা আর হচ্ছে আদা। আমি চারটে কাঁচা লঙ্কা নিয়েছি আর নিয়ে নিয়েছি কয়েকটা আদা স্লাইস আর নিয়ে নিয়েছি কয়েক টুকরো রসুন। আমি একসাথে পেস্ট করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি মাছগুলোর মধ্যে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিলে কিন্তু কালারটা খুবই ভালো হয়। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে দেবো একটা বড় পাতিলেবুর রস। যেহেতু এখানে আটটা বড় সাইজের পমফ্রেট নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি একটা বড় পাতিলেবুর রস আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ ময়দা। ময়দার বদলে আপনারা কিন্তু বেসনও ইউজ করতে পারেন। এটা কিন্তু আমি ময়দা দিয়েছি, ময়দাতেও কিন্তু খুবই ভালো হয়। এবার এই সবগুলো উপকরণ আমি হাতের সাহায্যে এইভাবে মাছগুলোকে মেখে নিচ্ছি। একরকমভাবে সবগুলো মাছ আমি ঘষে ঘষে এইভাবে মেখে নেব। সবগুলো মাছ এমন মাখা হয়ে গেছে, আমি আধা ঘন্টার জন্য এটাকে ম্যারিনেট করতে দেব। এবার আমি এটাকে ঢেকে দিচ্ছি। আধা ঘন্টা মাছটা ম্যারিনেট করলে ভালো রকম কিন্তু মাছটা ম্যারিনেট হয়ে যাবে আর কোনো রকম এর থেকে কিন্তু জল ছাড়বে না। তো চলুন এখানে আধা ঘন্টা পর আমি দেখাচ্ছি মাছগুলো। মাছগুলোর থেকে কিন্তু ম্যারিনেট করার পরে কোনো রকম জল ছাড়েনি। এবার একটা ননস্টিক বসিয়ে দিয়েছি আর সাদা তেলে ভাজবো। এখানে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দেওয়ার পর আমি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। লবণটা আমি এই জন্য দিলাম যাতে করে মাছগুলো ননস্টিকে না লেগে যায়। এখানে এক মিনিট ঢেকে দিলাম। এক মিনিট ঢাকার পর আমি আবারও এক পিট করে উল্টিয়ে আবারও এটাকে আমি ঢেকে দেব। এটা আবারও ঢেকে দিলাম। এপিট ওপিট করে এইভাবে ঠিক একই প্রসেসে বাকি মাছগুলোকে কিন্তু আমি একরকমভাবে ভেজে নেব। একরকমভাবে ভেজে নিয়েছি। আর দেখুন এখানে দেখতে কিন্তু কত সুন্দর হয়েছে। যত সুন্দর দেখতে হয়েছে খেতে কিন্তু অসাধারণ স্বাদ আর অসাধারণ কিন্তু দেখতেও। তো এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবেন, যাতে আমার কোনো নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর কমেন্টে জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে, আর একটা সাথে লাইক করে দেবেন। তো এখানে দেখুন আমি গরম ভাতের সঙ্গে এটা সার্ভ করছি, আর এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনার এই পমফ্রেট মাছের মশলা ফ্রাইয়ের সাথে কিন্তু অন্য কোনো রেসিপি আর ভালো লাগবে না। জাস্ট একটা রেসিপি হলে কিন্তু আপনার পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। আর অনুরোধ রইল বাড়িতে একদিন হলেও আপনারা এটা ট্রাই করে দেখুন।
খুবই ভালো কিন্তু খেতে লাগে। আর গন্ধটা কিন্তু একদম ভেটকির ফ্রাইয়ের থেকে যেমন গন্ধ বেরোয় সেম গন্ধ বেরোয়, আর খেতে কিন্তু অসাধারণ। টাটা!